এই দেখো বন্ধুরা রিপোর্ট, এই যে ডাক্তারের প্রেসক্রিপশান দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ কি? এই দেখো, জানি না কতটা কি দেখতে পাচ্ছ। এই যে এটা যে দেখাচ্ছি, এই দেখো আমার গা হাত পা কি কাঁপছে। তো এইগুলো টেস্ট করতে দিয়েছে, আর সব কিছু এই যে যতগুলো ব্লাড টেস্ট দিয়েছে আটটা, টোটাল আটটা টেস্ট দিয়েছে, আটটা টেস্ট করে আর এই ওষুধগুলো ব্লাড টেস্ট করে আর ওষুধগুলো খেয়ে তিন মাস পরে যেতে বলেছে। তিন মাস বলতে মে মাসে কুড়ি তারিখে বলেছে যেতে। আর বলেছে জ্যান্ত মাছ খেতে, যেহেতু হিমোগ্লোবিনটা কম, হিমোগ্লোবিন পরীক্ষা করতে দিয়েছে আবার। তারপরে টোটাল আটটা টেস্ট করতে দিয়েছে। তোমরা বলো এবার, তোমরা বলেছিলে, আমার মেয়ে বলেছিল, আমি গিয়েছিলাম ডাক্তারের কাছে, কিন্তু এখন আমি এই পরীক্ষাগুলো কী করে করব, কী করে টেস্ট করব ডাক্তারের কাছে? রিপোর্ট তো করে এসেছি, ডাক্তার তো প্রেসক্রিপশানে লিখে দিয়েছে, হসপিটাল থেকে কোনো ওষুধ দেয়নি, বলেছে বাইরের থেকে ওষুধ খেতে। আমি আমি কী করে পরীক্ষা করব বলো? এটার জন্যই আমি যেতে পারছিলাম না। শুধু হা করে গলাটা দেখেছে, দেখে বলেছে অবস্থা খুবই খারাপ, গলার অবস্থা। এতদিন দেখাওনি। আমি আগের যে রিপোর্ট দিয়েছিল ওই রিপোর্টগুলোও নিয়ে গেছিলাম, আগের যে অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছিল সেগুলো নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরেও দেখে বলল গলার অবস্থা খুব খারাপ, এই তিন মাস ওষুধ দিয়েছি, তিন মাসের ওষুধ খেয়ে সব রিপোর্ট করে আসবে, দেখব যে একটু কমেছে কি না, মানে গলার অবস্থা কেমন আছে এখন, তিন মাস পরে দেখে তারপরে রিপোর্ট মানে কী করতে হয় সেটা বলে দেবে।
তারপরে।
এখন এই বলেছে। হসপিটালে যাই প্রাইভেটে যাই বন্ধুরা, প্রাইভেটে গেলে তো তাড়াতাড়ি রিপোর্ট করতে দেয়, আর হসপিটালে অতক্ষণ দিয়ে লাইনে থেকে আমার ফোনটা না কাঁপছে, কারণ হাতে ধরে রেখেছি, এখানে কোথায় রাখবো, রাখারও সেরকম জায়গা নেই, খাটের মধ্যে হেলান দিয়ে রাখলে তোমরা দেখতে পাবে না। তো বন্ধুরা আমি এখন এইগুলো কি করে পরীক্ষা করব, কি করে টেস্ট করব বলো? আর এই তিন মাসের ওষুধ আমি কীভাবে খাবো? আমার এক্ষুনি সুস্থ হওয়ার দরকার। সেখানে ডাক্তার তো এগুলো লিখে দিয়েছে, ডাক্তার তো লিখে দিয়েছে ব্লাড টেস্ট করে ওষুধ খেয়ে তারপরে যেতে। আর হেমোগ্লোবিনটা কমছে না বাড়ছে, তার জন্যে হেমোগ্লোবিনটা যেহেতু গা হাত পা কাঁপছে তার জন্য আবার দিয়েছে। আর হেমোগ্লোবিনটা বাড়েনি ঠিক মতন, খাওয়া না, আমি তো খেতেই পাচ্ছি না। আমি ডাক্তারকে বললাম আমি কিছু গিলতে পারছি না, বলছে ওষুধগুলো খাও, ব্যথা কমবে, ফোলাটাও কমে যাবে, যন্ত্রণাও কমবে, যন্ত্রণাও নাকি কমে যাবে বললো। কিন্তু আমি যদি ওষুধই না খেতে পারি, রিপোর্টই করতে না পারি, তাহলে কী করে ঠিক হবে বলো?
ডাক্তারের কাছে গেলে সরকারি হাসপাতালে যাও, যেখানেই যাও এরকমই। আমি গেলাম তো হসপিটালে দেখিয়ে আসলাম, সেখানে এখন এইগুলো পরীক্ষা করতে দিয়েছে। এই যে সুগার, থাইরয়েড সব কিছু সব রিপোর্ট করতে দিয়েছে। এই রিপোর্টগুলো করে তারপরে যেতে বলেছে। খুব মশা বসছে, তো আমি এগুলো না করে তো কিছু করতে পারবো না বন্ধুরা। আমি উঠতে পারছি না, কাজ করতে পারছি না, আমার গায়ে শক্তি নেই। তো ডাক্তার এই কথাই বললো, ওষুধ খেয়ে রিপোর্ট করে, রিপোর্ট না দেখে কিছু বলা যাবে না। আর আমি কী করে রিপোর্ট করব? আমি যদি কাজ করতে না বেরোই, কাজে না যেতে না পারি, কাজ করতে না পারি, তাহলে আমি রিপোর্ট কীভাবে করব বলো? আমার কাছে তো টাকা নেই। আর লোকে কতদিনই আমাকে, লোকে কতদিনই বা ধার দেবে, কত তো ধার দেনা করে ফেলেছি। ওই পাশের বাড়ি কাকিমাটা আজকে এসেছিলো দেখতে, দেখে বলে গেল তুই সুস্থ হ। ওই কাকিমা আজকে মেয়েকে তরকারি দিয়ে গেছিলো, মেয়ে তাই খেয়েছে। আর আমি ওই সুজি, সুজিটা খেয়েছি। ডাক্তার বলেছে সুজি খেলে হবে না, খাবার খেতে হবে, ওষুধ খাও। কিন্তু ওষুধ যদি আমি কিনে না খাই কী করে সুস্থ হবো? আর ওষুধ কিনবো টাকা কোথায়? ওষুধ তো টাকার জন্য কিনতে পারবো না। ওখান থেকে তো বাকি করে এই ওষুধ এনে দিয়েছে মেয়ে, কিন্তু আর মেয়ের ঘটে যে টাকাটা ছিল সেই টাকাটা দিয়ে ওষুধ এনে দিয়েছে। এখন তো আর টাকা নেই। তারপরে কালকে গেলাম, গাড়ি ভাড়া দুজনের গেল, যে কটা টাকা ছিল হাতে সেই টাকা কটা খরচা হয়ে গেছে। এখন শুধু ঠোঁট শুকিয়ে যাচ্ছে আর শ্বাসকষ্ট হচ্ছে, আর গলার ভয়েস পাল্টে যাচ্ছে। ডাক্তারকে বলেছি সব, ডাক্তার বলছে বুঝতে পারছি আপনার গলার অবস্থা খুবই খারাপ, আপনাকে দেখে বুঝতেই পারছি, কিন্তু আপনাকে যদি ভর্তি রাখার কথা বলেনি, বলছে ভর্তি করে যদি নিই তাহলেও হবে না, কারণ আপনার রিপোর্ট করতে হবে। আর এই রিপোর্টগুলো সব বাইরের থেকে করতে দিয়েছে, ওখান থেকে করতে দেয়নি রিপোর্টগুলো। এই যা রিপোর্ট দিয়েছে সব বাইরের থেকে রিপোর্ট করতে হবে। এই দেখো সব বাইরে লিখে দিয়েছে, সব বাইরে রিপোর্ট করে তারপরে আমাকে তিন মাস পরে মে মাসে কুড়ি তারিখে যেতে, মানে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে তখন। তো ডেট তো এখনও তো জানি না, শেষ হয়ে যাবে পরীক্ষা। বন্ধুরা কাঁদলে কষ্ট হচ্ছে আর জ্বরটা কমছে না। বললাম, বলছে ওয়েদারের জন্যে, ওয়েদার ভালো না তার জন্য জ্বর, ঠান্ডা গরম পড়ছে, জ্বরটা এই জন্যে কমছে না। যে যেমন প্যারাসিটামলটা খাচ্ছিলাম ওরকম প্যারাসিটামলটা খাও। আর এখানেও জ্বর, জ্বরের ওষুধও লিখে দিয়েছে, বাইরের থেকে যে কিনতে হবে। জ্বরের ওষুধটার নাম দিয়েছে সর্দি জ্বরের ওষুধ, কী ওষুধটার নামটা তো বুঝতে পারছি না। ওষুধের দোকান থেকে ওষুধ কিনলেই বলে দেবে, কিন্তু আমি যে দোকান থেকে ওষুধ কিনে খাই ওই দোকানে এই ওষুধ পাওয়া যাবে না।
এগুলো ব্যারাকপুরে থেকে নিতে হবে। আমি তো কালকে টাকা ছিল না আমার কাছে, তাই আমি ডাক্তার কিন টাকা নেই দেখে ওষুধ কিনতে পারিনি। এই ওষুধ ওখানেই পাওয়া যাবে, কোথাও পাওয়া যাবে না। আর মনে হয় মেড প্লাস আছে, ওখানে পাওয়া যেতে পারে। আর এই পরীক্ষাগুলো করতে দিয়েছে, বলেছে ভালো জায়গার থেকে, লাইফ লাইন থেকে পরীক্ষাগুলো করতে, যেগুলো দিয়েছে রক্ত পরীক্ষা টরীক্ষা যা যা করতে দিয়েছে সব লাইফ লাইনে করতে বলেছে ভালো জায়গায়। কিন্তু বন্ধুরা তোমরা বলো, তোমরাই বলো, এবার তোমাদের কাছেই আমি জিজ্ঞেস করছি, তোমরা বলো আমি এখন কী করব। আমার কাছে তো টাকা নেই, রিপোর্ট কী করে করব, ওষুধ কী করে খাবো, আর আমি কী করে সুস্থ হব? আমি খেতে পাচ্ছি না, সে তো আছে। ডাক্তার বললো ওষুধগুলো খাও, আস্তে আস্তে খেতে পারবে, কিন্তু ওষুধগুলো তো আগে কিনতে হবে। এই ওষুধগুলো কিনতে গেলে এখানে অনেক টাকার দরকার, তিন চার হাজার টাকা লেগে যাবে ওষুধ কিনতে। তারপর পরীক্ষা করতে দিয়েছে, ওগুলো করতে, ওই রিপোর্টগুলো করতেও তো টাকা লাগবে। সেই টাকা আমি কোথায় পাবো? তোমরা এবার আমাকে সাজেশান দাও, আমি কী করব। আমি তো আর কষ্ট সহ্য করতে পারছি না। এত কষ্ট করে হাট এখান থেকে হেঁটে অটোতে উঠলাম, তারপরে ট্রেনে করে, ট্রেনের জার্নি, এতটা জার্নি করে এসে কালকের থেকে আমার শরীর খুব খারাপ। এই জন্য সকালবেলা আর আমি আজকে ভিডিও করতে পারিনি, আর ক্যামেরাটাও অন করতে পারিনি, সেই শক্তিটাও আমার ছিল না। এখন যে বসে আছি আমার গা হাত পা কাঁপছে, আর গায়ে একদম রক্ত নেই। এ দেখো চোখ পুরো সাদা হয়ে আছে, ডাক্তার বলছে রক্ত নেই, দেখাই যাচ্ছে। তুমি আগে পরীক্ষা করো, আর পরীক্ষা না করে তো কিছু এইভাবে ওই ওষুধগুলো খেয়ে রিপোর্ট দেখবে গলার অবস্থা, সেই বুঝে ডাক্তার ডিসাইড করবে কি করবে। কিন্তু আমি তো এখন ওষুধ কোথার থেকে কিনে খাবো, রিপোর্ট কী করে করব, আমার কাছে তো একটাও টাকা নেই। আর ধার তো কত করেছি, আর কার কাছ থেকে ধার করব। ওই যেখানে সেলাই করতাম ওই মালিকের থেকে নিতাম, ওই দাদাটা দিত। ওই দাদাটা তো এই সপ্তাহে লোনের টাকাটা ওই দাদাকে বলেছি যে আমাকে দিন, আমি সুস্থ হয়ে কাজ করে লোনের টাকা আপনি যে দিচ্ছেন লিখে রেখে দিন, আমি আস্তে আস্তে শোধ করব। তো বন্ধুরা আমি যদি সুস্থ না হই আমি কাজে কী করে বেরোবো, আর আমি কাজ করতে না গেলে আমি নিজেকে ট্রিটমেন্ট কী করে করব বলো, তোমরা বলো আমি কি করব। তোমাদের কাছে আমি একটাই কথা বলবো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে দাঁড়াও, তোমরা বলে দাও আমি কি করব। তোমাদের কথা মতনই আমি সব কিছু করছি, আমি তোমাদের কথা মতনই আমি ডাক্তার দেখিয়েছি, আমার মেয়ের কথা মতন। আর সন্তোষীমা তো আছে, সন্তোষীমাকে বলছি আমাকে সুস্থ করে দাও। তারপরে এখন আমি কি করব বন্ধুরা বলে দাও। আমি তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভিডিওগুলো শেয়ার করে দাও।
ইউটিউব কোম্পানি কি আমার কষ্ট দেখতে পায় না? আমার যদি বন্ধুরা এখান থেকে একটু আর্নিং আসতো, আমি ওই টাকাটা দিয়ে খেতে পারতাম। আমি এখনও ফার্স্ট পেমেন্টও পাইনি। তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি ফার্স্ট পেমেন্টটা পাই। পেলে অন্তত ওই টাকাটা দিয়ে আমি ডাক্তার দেখাতে পারবো আর রিপোর্টগুলো করতে পারবো, না হলে আমি কী করে করব। আর এখানে যে এখানে যে এতগুলো পরীক্ষা করতে দিয়েছে, এতগুলো ব্লাড টেস্ট করতে দিয়েছে, সেই টেস্টগুলো করতেও তো টাকা লাগবে অনেক। সেই টাকাগুলো কোথায় করব? লাইফ লাইন অনেক টাকা নেয়। কেন এর আগে একবার আমি করেছি, আমার যখন সার্জারি হয়েছিল তখন সতেরোটা পরীক্ষা করতে দিয়েছিল, সব করেছিলাম রিপোর্ট, কিন্তু তখন আমার রিপোর্ট সব ভালো ছিল। সার্জারির পরেই আমার এই প্রবলেমগুলো হয়েছে। এই যে টনসিল, টনসিল তো না, ডাক্তার বলছে এটা টনসিল না, তোমরা বলেছো, আমিও বলছি টনসিল, কিন্তু ডাক্তার বলছে এগুলো এটা টনসিল না, টনসিল হলে এরকম অবস্থা হবে না। কথা বলতে বলতে আমার কথা জড়িয়ে যাচ্ছে। বলছে এটা টনসিলের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা টনসিলও না, মামসও না, এটা ব্লাড টেস্ট করলে দেখবে আর ইনফেকশান হয়ে গেছে, ভুল ওষুধ পড়েছে, ভুল চিকিৎসা হয়েছে। তোমরাও বলেছিলে, আমিও বুঝতে পেরেছিলাম আমার ভুল চিকিৎসা হয়েছে, কিন্তু এখন এই রিপোর্ট করে তবে আমাকে ওষুধগুলো খেয়ে রিপোর্ট করে তিন মাস পরে যাব, তারপরে ডাক্তার বলবে। তো তিন মাস বন্ধুরা অনেকটা দিন, আর এতদিন আমি কি করে ওষুধ খাবো, কি করে সুস্থ হব? আর আমি তো খাবার খেতে পাচ্ছি না। ডাক্তার বলল ওষুধ খেলে ব্যথা আস্তে আস্তে কমে যাবে, কিন্তু ইনফেকশানটা না কাটলে তো ব্যথা কমবে না, আগে ইনফেকশানটা কাটাতে হবে, তার জন্য ওষুধ দিয়েছে। আর বলেছে সকালে তিনবার চারবার গার্গল করতে, বিকালে বিকালে মানে রাতে, রাতেও তিন চারবার গার্গল করতে। আর যেটুকু খাবার খাবে সব গরম, মানে গরম গরম খাবার খাবে, গরম ছাড়া ঠান্ডা খাবার খাবে না, কেন গলার অবস্থা খুবই খারাপ। আমি বললাম ডাক্তারবাবু আমার কথা বলতে পারছি না, আটকে যাচ্ছে, কিছু ঢোক গিলতে পারি না ব্যথাতে। বলছে হ্যাঁ সে তো হবে, গলাটা তো পুরো আটকে গেছে। বলছে গলার যে এটা আছে একটু জিভের যে একদম আলজিভটা আছে না ভিতরে, ওটা পুরো আটকে গেছে। তো ওটা আটকে গেছে, এখন এই ফোলাটা কম কমে গেলে খাবার খেতে পারবে আস্তে আস্তে, তার জন্য আগে ওষুধ খেতে হবে। কিন্তু আগে যে ওষুধগুলো আমি কী করে খাবো? আমার তো অনেক, কালকের থেকে দেখো, কালকে গেছিলাম বাইরের হাওয়া লেগেছে, এই দেখো গিয়ে আমার গলা গলার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। আর এইভাবে ফেলে রেখেও তো শরীর খারাপ হয়ে যাচ্ছে, সবই বুঝতে পারছি, কিন্তু আমার যে কিছু করার নেই, আমার পাশে যে কেউ নেই বন্ধুরা। আর আমার মা বাবা বয়স্ক মা বাবা, মা আজকে বলছে, ফোন করেছিল মা, ফোন করে বলছে আমি যে তোকে একটু জ্যান্ত মাছের ঝোল করে দিয়ে আসবো, কিন্তু কি করে যাব, মার তো পায়ে ওরকম অবস্থা, তারা বয়স্ক মানুষ, কি করে দিয়ে যাবে বলো।
তো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটাই একটাই আমি চাইছি, তোমরা শুধু আমার ভিডিওগুলো শেয়ার করো, একটু বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে শেয়ার করো, আর আমার পাশে একটু আমাকে একটু ভালো একটু সাপোর্ট করো। এই দিদিভাইটাকে, এই বোন হিসাবে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি, তোমরা আমার পাশে থাকো, যাতে আমি সুস্থ হতে পারি। আর একটু ভিডিওগুলো শেয়ার করো যেন আমি ফার্স্ট পেমেন্টটা পাই। তোমরা ভিডিওগুলো স্কিপ করো না বন্ধুরা, আমি ছোটো ছোটোই ভিডিও দেবো, চেষ্টা করছি ছোটো ছোটো ভিডিও দেওয়ার, কষ্ট করে হলেও ছোটো ছোটো করে ভিডিও দেবো। তোমরা ভিডিওগুলো পুরো দেখো, একটু স্কিপ করো না, তাহলে ওখান থেকে কোনো ডলার কিচ্ছু ওঠে না। আর আমি যেন ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাই, এখনও পাইনি আমি, পাইনি তার কারণ ডলার না হলে, একশো ডলার না হলে তো হয় না, তাই আমি পাইনি। আমার এখনও হয়নি একশো ডলার, অনেক বাকি, মাত্র কুড়ি ডলার হয়েছে বন্ধুরা, এখনও আশি ডলার বাকি, তবে ফার্স্ট পেমেন্টটা পাবো। তো তুমি এর জন্য আমি কী করব আমি তো জানি না, ইউটিউবের সম্বন্ধে তো, আর আমার নেটও থাকে না যে আমি দেখবো টেক ভিডিও। আর এখন তো আমার গলার অবস্থা এতটাই খারাপ যে আমি টেক ভিডিওগুলো দেখবো তাও দেখতে পারি না। কেন আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, বেশিক্ষণ ফোনের সহ্য হয় না, মাথায় যদি যন্ত্রণা করে, গালে যন্ত্রণা করে, গলায় যন্ত্রণা করে, কেউ কি ফোন ঘাঁটতে বা ফোন দেখতে কি ভালো লাগে বলো? তো আমার অবস্থাও এখন ঠিক তাই। আমি এখন একটাই আমি তোমাদেরকে বলছি, তোমরা ছাড়া আমার কেউ নেই, তোমরাই আমার ভগবান, তোমরাই আমার সব বন্ধুরা। তোমরা আমার পাশে একটু থাকো, একটু সাপোর্ট করো, আর একটু ভিডিওগুলো শেয়ার করো। এই দিদি ভাই, কারোর ঘরের মেয়ে হিসাবে, বোন হিসাবে আমার পাশে একটু থাকো। আমি এখন রিপোর্টগুলো কী করে করব, ওষুধটা কী করে খাবো, কিচ্ছু বুঝতে পারছি না। টেনশান হচ্ছে আমার, টেনশানে কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। তোমাদের এই যে রিপোর্ট দেখিয়ে, ডাক্তারের প্রেসক্রিপশান দেখিয়ে দিলাম, কোন ডাক্তার দেখিয়েছি, নাম কি, এখানে ওষুধ সব নাম এখানে আছে দেখো। এখন শুধু ওষুধ কিনে খেতে হবে আর রিপোর্ট করতে হবে, তারপরে তিন মাস পরে যেতে হবে। কিন্তু আমার শরীর খুবই খারাপ, খুবই দুর্বল, আর কাঁপছি। আর বেশিক্ষণ কথা বললে শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না, শুতে পারছি না, একটু ঘুমাতে পারছি না। আর গালগুলো ফুলেছে, এই যে গলা ফুলেছে, কালকে ট্রেনের হাওয়াটা লেগেছে ওই জন্যেই মনে হয় বেশি ফুলেছে। ডাক্তারকে তো বললাম, কিন্তু ডাক্তার তো এই কথা বলেছে, তোমাদের বলে দিলাম। বন্ধুরা, আমি বেশিক্ষণ কথা বলছি না, আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন বাজে পৌনে আটটা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবারকে নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকো। কালকে যে টাইমে যাই সেই টাইমে ভিডিও দেবো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্টে আমাকে বলো। আর তোমরা এই যে আমাকে ভালোবাসা দিচ্ছ দেখেই যে আমি মনে জোরটা পাচ্ছি সুস্থ হওয়ার। কিন্তু শুধু মনে জোর আর টেনশন করলেই তো হবে না, শুধু আমাকে ওষুধ খেয়ে আমাকে সুস্থ হতে হবে। সেই ওষুধটাই যদি আমি কিনে না খেতে পারি তাহলে আমি কী করব, তাহলে আমি কী করব বলো? তোমরা বলে দাও, তোমরা আমাকে কমেন্টে বলবে বন্ধুরা কী করব বলে দিও তোমরা। তোমরা আমাকে বলবে, তোমরা ছাড়া যে আমার কেউ নেই, তোমরাই আমার ভগবান, আমার বন্ধু, আমার ফ্যামিলি, আমার নিজের দাদা ভাই, ভাই বোন, তোমরাই আমার সব কিছু এখন, আর কেউ নেই আমার, কেউ নেই গো। Good night.